যদি আপনি আপনার সম্পত্তি থেকে বেদখল হয়ে যান বা কেউ যদি আপনার সম্পত্তি থেকে আপনাকে বেদখল করে দেন, তখন আপনি কি করবেন? আমি ইতিপূর্বে বলেছি, যদি কেউ সম্পত্তি বেদখল করার চেষ্টা করে তখন কিভাবে রেমেডি পাবেন সেই সম্বন্ধে একটা ভিডিও ইতিমধ্যে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আজকে বলবো, যদি আপনার সম্পত্তি থেকে আপনাকে বেদখল করে দিয়েছেন বা ইতিপূর্ব থেকে বা পূর্ব থেকে আপনি আপনার মালিকানাধীন সম্পত্তিতে দখল নেই, তাহলে আপনার বেদখল হওয়া সম্পত্তি বা আপনার যে সম্পত্তিতে আপনি দখল নেই সেই সম্পত্তি কিভাবে পুনরুদ্ধার করে আপনার কাস্টডিতে অর্থাৎ আপনার পজেশনে নিয়ে আসবেন, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। সঙ্গে আছে আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। তো এবার আসি মূল ভিডিওতে শুরু করা যাক। যদি কোনো কারণে আপনার সম্পত্তি থেকে আপনি বেদখল হয়ে গিয়েছেন বা আপনাকে বেদখল করা হয়েছে বা আপনার সম্পত্তি আপনার মালিকানা সম্বন্ধে সব রকমের ডকুমেন্টস আছে, কিন্তু আপনি আপনার সেই আপনার মালিকানাধীন সম্পত্তিতে আপনি দখল নেই, তাহলে আপনি কি করবেন? নাম্বার 1 পজিশন হচ্ছে সম্পত্তি উদ্ধারের জন্য আপনি দেওয়ানি আদালতে গিয়ে আবেদন করতে পারবেন। নির্দিষ্ট পরিমাণের কোর্ট ফিস দিয়ে, অ্যাড ভ্যালোরাম কোর্ট ফিস দিয়ে আপনি সম্পত্তি উদ্ধারের জন্য বিজ্ঞ দেওয়ানি আদালতে মামলা করতে পারেন, যদি বা এটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার, কারণ দেওয়ানি আদালতগুলোতে একটু আসলে কিছু বিভিন্ন বিষয় নিয়ে বা বিভিন্ন কারণে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে থাকে। মামলাগুলো অনেক কিছু অনেক সময় বিবাদী বেশি থাকেন, তাহলে একজন পক্ষ আসেন জবাব দেন, আরেকজনের সময় চান, এভাবে বিভিন্ন কারণে হতে পারে, এটা দীর্ঘ সময় সাপেক্ষ। তবে সরকার ইতিমধ্যে একটা আইন করেছেন, হয়তো আপনারা অনেকেই জেনেছেন, জমি যার ভূমি তার, একটা এরকম কথা আছে, বা দলিল যার জমি তার, এরকম একটা যে প্রচলিত আছে, সেটা হচ্ছে যে ভূমি প্রতিরোধ আইনের অধীনে। সরকার বর্তমানে যে আইনটা করছেন সে আইনের 8 ধারার মধ্যে একটি অপশন দিয়েছেন, সেটা হচ্ছে যে 8 ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দেওয়া হয়েছেন। সেই নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধীনে যদি বা আমাদের চট্টগ্রামের কথা বলি, আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা দেওয়া হয়েছে এই আইনের বিধানটা প্রয়োগ করার জন্য। তো আপনি যখন আপনার সম্পত্তি থেকে বেদখল হয়ে যাবেন বা আপনার সম্পত্তি থেকে কেউ আপনাকে বেদখল করেছেন বা আপনার মালিকানাধীন সম্পত্তি কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও আপনি দখলে নেই বা আপনার পজেশনে নেই, তাহলে সেটি কিভাবে এখন আপনি করবেন? সেটা হচ্ছে যে আপনি সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের আদালতে আপনি আবেদন করবেন 8 ধারা অনুযায়ী, সঙ্গে আপনার সমস্ত মূল ডকুমেন্টসগুলো দিয়ে দিবেন, কাগজপত্রগুলো প্রপারলি দিয়ে দিবেন। প্রপারলি দিয়ে দেওয়ার পরে আপনার মালিকানাধীন কাগজপত্র সব ঠিক থাকার পরে তখন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট অপরপক্ষ যাকে বিবাদী করবেন তাকে নোটিশ দিয়ে ডাকাবেন এবং একটা তদন্ত প্রতিবেদন তলব করবেন, আদৌ আপনার জায়গার আপনি বেদখল আছেন কিনা বা কে দখলে আছে, আপনার কাগজপত্রগুলো ঠিক রয়েছে কিনা। যখন তদন্তকারী অফিসার বলবেন হ্যাঁ আপনার সম্পত্তিতে আপনি দখল নেই বা আপনাকে বেদখল করা হয়েছে, কিন্তু আপনি আপনার কাগজপত্র মালিকানাধীন সব রকমের ডকুমেন্টস আপনার ঠিক আছে, তখন বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অপর পক্ষকে শুনানি অন্তে একটা আদেশ দিবেন এবং বলবেন, কারণ দর্শাতে বলবেন কেন আপনি কিভাবে দখলে আছেন সেই সম্বন্ধে ডকুমেন্টসগুলো দিতে। যদি তারা দিতে পারে তাহলে ওয়েল অ্যান্ড ডান। আর যদি তারা যদি কোনো প্রপার মালিকানা সম্বন্ধে ডকুমেন্টস দিতে না পারে, অর্থাৎ তারা যদি অবৈধ দখলদার হয়, তাহলে উনি নির্দেশ দিয়ে দিবেন বিবাদী পক্ষকে, অর্থাৎ আপনার সম্পত্তি যিনি দখলে আছে তাকে নির্দেশ দিবেন সম্পত্তিটা ছেড়ে আপনার বরাবরে দখল পজিশন, অর্থাৎ দখল পজিশন হস্তান্তর করে দেওয়ার জন্য একটা টাইম পিরিয়ড উল্লেখ করে দিবেন। যদি ওই টাইমের মধ্যে যদি আপনার সম্পত্তি আপনার বরাবর বুঝিয়ে না দেন, তাহলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ওনাকে উচ্ছেদ করবেন আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে। আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করার পর ওই সম্পত্তি ওনার থেকে দখল নিয়ে আপনার বরাবরে বুঝিয়ে দিবেন। তো এইভাবে আপনি আপনার সম্পত্তি, যেটা আপনার বেদখল হয়েছে, সেই সম্পত্তি আপনি ফেরত পেতে পারেন বা আপনার বেদখল হওয়া সম্পত্তি আপনি উদ্ধার করে আনতে পারেন। তো আজকে এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।